আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছে আমি সাদিয়া। পটুয়াখালী চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক সাধারণ সভা ইফতার মাহফিল 2024। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। The Patuakhali Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বার্ষিক সাধারণ সভা 2024 ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 8 মার্চ শনিবার এ চেম্বার ভবনে উক্ত সভা ও ইফতার মাহফিল চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির আয়োজনে সকালে শুরু হয়ে বিকালে শেষ হয়। এদিন বিকালে এ ইফতার মাহফিলে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আবু হাসনাত মোহাম্মদ আরেফিন, জেলা প্রশাসক পটুয়াখালী ও মোহাম্মদ আনোয়ার জাহিদ, জেলা পুলিশ সুপার পটুয়াখালী এবং আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী জেলা শাখা। অন্যদিকে প্রথম অধিবেশনে সকালে উক্ত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন স্নেহাংশু সরকার কুট্টি, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী জেলা শাখা। এ সভায় এ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মোশতাক আহমেদ পিনু, সভাপতি, অন্ধ কল্যাণ সমিতি, পটুয়াখালী ও উক্ত চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর শিকদার। এছাড়াও এ সময় চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বর্তমান কমিটির পরিচালক সৈয়দ হাফিজুর রহমান হীরার সঞ্চালনায় অত্র চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বর্তমান কমিটির পরিচালক ও সাধারণ সদস্যের মধ্য থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ আতিকুর ইসলাম সুজন ও মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন মানিক। The Patuakhali Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উক্ত সাধারণ সভা 2024 ও ইফতার মাহফিলে সহসভাপতি, পরিচালকবৃন্দ, সাধারণ সদস্যগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
সাবেক সফল চেয়ারম্যান এবং সফল মেয়র জনাব মোস্তাক আহমেদ পিনু ভাইজান। বাংলাদেশের প্রতিটা সেক্টরে যে পরিমাণ দুর্নীতি করেছে, সেই দুর্নীতির প্রভাব এই দ্বীপ
সভাপতি ছোট ভাই মোহাম্মদ কামাল হোসেন, এখানে আছেন প্রধান অতিথি হিসেবে আছেন জনাব সেলিম সরকার, আছেন সাবেক পৌর মেয়র জনাব মুশতাক আহমেদ সহ এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমি সম্বোধন করলাম না, সবাই।
দায়িত্ব গ্রহণ করেছে আমাদের প্রিয়।
পটুয়াখালী সদর এক আসনের ধানের শীষের কান্ডারি আমার অত্যন্ত।
হয়েছে। তার ভিতরে একটা হলো কলাপাড়ার গোলের গুড়, বাউফলের মৃৎশিল্প।